কোথায় সরস্বতী পূজাটা করবি একটুকু বললাম। পুলিশ।
হ্যালো গাইস, আমরা আজকে শিউলিবনা ঘুরতে যাচ্ছি। আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ করছি।
শুশুনিয়ার পাশে শিউলিবনা আশ্রমে যাচ্ছি। বনে কিন্তু শিউলি নাই, কিন্তু বনটির নাম শিউলিবনা।
তো নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, আজ আমরা শুশুনিয়া পাহাড়ের ঠিক পাশেই শিউলীবনা বলে একটা জায়গা আছে, যে জায়গায় আজকে আমরা ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ ঘুরতে যাচ্ছি। তো পুরো ভ্লগটা দেখবেন। ওখানে আজকে প্রচুর programme আছে, আদিবাসীদের programme. খুব সুন্দর একটা পরিবেশ ওখানে হয় প্রত্যেক বছর এই ফার্স্ট জানুয়ারি ওখানে programme হয়, সারাদিন programme চলে আর প্রচুর মানুষের সমাগম হয় ওখানে। তো আজকের এই পুরো ভ্লগটা আমরা শিউলিবনাতে কাটাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর ব্লগ হতে চলেছে আজকে এই ভিডিও, খুব সুন্দর ভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখুন, এই যে শুশুনিয়ার পাহাড়ের যে এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয় শুশুনিয়া পাহাড়ে যাওয়ার, এটাই আর কি মেন রাস্তা। তো যেদিক থেকে আপনি শুশুনিয়া পাহাড় যান আপনি এই জঙ্গল পাবেন। আর ওই যে দেখুন শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে, কত বড় দেখুন, আর কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমরা যতই শুশুনিয়া পাহাড়ের কাছে যাচ্ছি মনে হচ্ছে পাহাড় যেন দূরে সরে যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ দেখুন, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। চারিধারে তাল গাছ, খেজুর গাছ আছে। আর এই যে গ্রামের মেঠো রাস্তার মধ্যে দিয়ে বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি। আর এই যে দেখুন পাশে একটা দিঘি আছে, এখানে প্রচুর পদ্ম ফুল ফুটেছে। আর তার সামনে দিয়ে এই যে দেখুন রাইট সাইডে যে রাস্তাটা বেঁকে যাচ্ছে, এটা শিউলিবনা দিকে যাচ্ছে। মেন রাস্তা থেকে আমরা রাইট সাইডে ঘুরে গেলাম শিউলিবনা। এই যে দেখুন শিউলিবনা যে গ্রাম, এই যে দেখুন খুব সুন্দর একটি গেট বানানো হয়েছে। আর এর রাইট সাইডে দেখুন, রাইট সাইডে আমাদের শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে, মানে শুশুনিয়া পাহাড়ের একদম কোলেই এই গ্রামটি।
আজ আকাশ একদম পরিষ্কার, তাই শুশুনিয়া পাহাড়কে খুব সুন্দর দেখাচ্ছে। একদম মেঘ একদমই নেই আকাশে। আর এই যে দেখুন শুরু হচ্ছে ভিড়, প্রচুর মানুষ সময় জমায়েত হচ্ছেন ওখানে, ওই যে আমাদের শিউলীবনা গ্রামে। আর দেখুন আশেপাশে প্রত্যেকটা মানুষই আর কি ওই উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আর সামনে দেখুন খুব সুন্দর লাগছে এই যে আমাদের শুশুনিয়া পাহাড়কে। আর তার পাশে দেখুন একটা পুকুর আছে। আর গ্রামের পরিবেশ তো খুব সুন্দর লাগে। এই শুশুনিয়া পাহাড় প্রচুর জঙ্গলের মধ্যে ভরা, মানে জঙ্গলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আর এখানে ছোট ছোট প্রচুর আর কি গেস্ট হাউস তৈরি হচ্ছে আস্তে আস্তে, যেগুলিতে কলকাতা বা আশেপাশের মানুষরা এখানে ছুটি কাটাতে আসেন। আর আমরা প্রায় চলে এসেছি, দেখুন ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে। আর দেখুন এখানে খেজুর গুড় পাওয়া যায়, খেজুর গুড়ের মহল হয়েছে। আর ওই যে দেখুন এত এত মানুষ আর এত এত গাড়ি ওখানে আছে, ওটা স্ট্যান্ড। আমরা প্রায় চলে এসেছি, আমাদের গাড়ি ওখানেই রাখবো স্ট্যান্ডে। দেখুন এই যে পুলিশ আছে এখানে, আর এই যে স্বেচ্ছাসেবক ভাইরা, এরা গাড়ি রাখতে হেল্প করছে।
কোন কোন দিকে রাখবো?
আর দেখুন খুব সুন্দর এত বড় একটা মাঠ আছে যেটা আর কি গাড়িতে ভরে গেছে। আমরা আমাদের গাড়ি এখানে রেখে দিলাম স্ট্যান্ড করে, তারপর আমরা ওই আমাদের শিউলিবনার উদ্দেশ্যে রওনা হব।
এইখানে হয়ে যাবে।
পাহাড়ের নিচে, শুশুনিয়া পাহাড়ের নিচে। আর আমরা এই চলে এসেছি, আমরা দু বন্ধু বন্ধু দারুণ লাগছে আমাদেরকে, দারুণ।
এই যে বন্ধু।
আর ভিড় দেখুন বন্ধুরা, এই যে এত বড় একটা মাঠ আছে, এই পুরো মাঠ গাড়িতে ভরে গেছে। মানে কত মানুষজন এখানে এসছেন এই মেলা দেখতে, এই অনুষ্ঠান দেখতে, আর আজকের এই পয়লা জানুয়ারি দিনটিকে উদযাপন করতে। দেখুন প্রচুর গাড়ি আছে, ছোট বড় গাড়ি সব মিলেই একাকার। আর আমরা এরপর গাড়ি রেখে আমরা ওই উদ্দেশ্যে রওনা হব, মানে শিউলিবনার উদ্দেশ্যে রওনা হব। দেখুন এখানে প্রচুর ভিড় হয়েছে, আর ছোট ছোট এখানে প্রচুর দোকান খুলেছে আর কি, যেগুলো এখানকারই আর কি বাসিন্দারা বানিয়েছেন।
চলো চলো।
এই যে দেখুন এখানে একটা ছোট্ট দোকান খুলেছে, ছোট্ট দোকান যেখানে চাটা এখানে ছোট্ট বাচ্চাদের চিপস টিপস বিক্রি হচ্ছে। আর সামনের দিকে এই যে দেখুন ভিড় একদমই কম হচ্ছে না। আর এখানে দেখুন পেয়ারাও বিক্রি হচ্ছে, তার সাথে সাথে এখানে দেখুন হ্যাঁ পেয়ারা আছে, জল আছে, আরো প্রচুর এখানে সামগ্রী বিক্রি হচ্ছে, যেমন পাথরের সামগ্রী বিক্রি হচ্ছে।
আর এই যে দেখুন, এই যে মাঠ আর এই যে স্টেজ হয়েছে, এটাই শিউলিবনার মেন আকর্ষণ। এখানে আর কি অনুষ্ঠান হয়। আর এই দেখুন ভিড়টা দেখুন, এখানেও একটা বড় মাঠ আছে যেখানে প্রচুর মানুষ ভিড় করেছে। আর এই যে স্টেজ, এখানে এই অনুষ্ঠান হবে।
এটার ইয়েটার নাম খেরোয়াল তুকো।
আর এই যে দেখুন ভিড়টা দেখুন, প্রচুর ভিড় হয়েছে এখানে। আর এই যে একটার পর একটা অনুষ্ঠান হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে আর সেই শিল্পীরা নেমে যাচ্ছেন, আবার নতুন অনুষ্ঠান এখানে হচ্ছে। আর আমরা এই যে মাঠে চলে এসেছি। এরপর আমরা এখানে প্রসাদ গ্রহণ করব, তার জন্য কুপন আমরা সংগ্রহ করে নিয়েছিলাম এখান থেকে। এরপর কুপনের লাইনটা দেখুন কত বড়। আমরা এখানে চলে এলাম লাইন দেওয়ার জন্য লাস্টে। আর এই যে কুপন আমরা কালেকশন কালেক্ট করে নিয়েছি আমরা কুপন। আর এখানে দেখুন কুপন কাটা হচ্ছে, কুপন কেটে এখানে খাওয়ানো হয়। তাছাড়া এখানে সকলের জন্য সাধারণভাবে বসিয়ে খাওয়া হয়, সেটা আগে আশ্রমের পাশে, আশ্রমের অপোজিট সাইডে। আর আমরা এখানে চলে এলাম। এই যে দেখুন ভলেন্টিয়ার ভাইরা আমাদের সার্ভ করবেন। আমরা এখানে চলে এলাম, কুপন কালেক্ট করে নিলেন। এরপর আমরা বসে যাব এখানে প্রসাদ গ্রহণের জন্য। আর প্রসাদ গ্রহণের প্রচুর ভিড়, আমরা দাঁড়িয়েছিলাম অনেক সময় ধরে, তারপর আমরা লাইন পেয়েছি প্রসাদ গ্রহণের। আর আমরা চলে এলাম এখানে প্রসাদ গ্রহণ করার জন্য। আর আমাদের রাইট সাইডে একটা ব্যাচ চলছে, ওনাদের কমপ্লিট হওয়ার পর আমরা এখানে প্রসাদ গ্রহণ করব। আর প্রসাদে কিন্তু খুব সুন্দর প্রসাদের টেস্ট ছিল। প্রসাদে ছিল খিচুড়ি ছিল, আর খিচুড়ির সাথে একটা মিক্সড ভেজ ছিল, আর সাথে মিষ্টি ছিল, চাটনি ছিল, আর অবশ্যই জলের বোতল ছিল। খুব সুন্দর প্রসাদের টেস্ট হয়েছিল।
আর এই প্রসাদ গ্রহণ করার পর আমরা আশ্রম যাব। আশ্রমে এর যে পরিবেশ, সে পরিবেশ দেখার জন্য আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে। এরপর আমরা এই যে দেখুন ভিড়ের মাঝে সাইড দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি আশ্রমের উদ্দেশ্যে, যেখানে আর কি আমাদের এখানে যিনি উদ্যোক্তা সেই প্রভুজি, উনি আর কি এখানে সিদ্ধি লাভ করেছিলেন। আর এই যে দেখুন, এই যে ভিড় দেখতে পাচ্ছেন, এখানে বসিয়ে খাওয়ানো হচ্ছে। এখানে কোনো কুপন কাটার কোনো প্রয়োজন নেই, এখানে সকলেই একসাথে মিলে মিশে এখানে প্রসাদ গ্রহণ করেন। আর ভিড়টা দেখুন একবার, প্রচুর ভিড়। আর এই যে দেখুন শিউলীবনা, এই যে এখানে দেওয়া দেওয়া হয়েছে পোস্টার। আর এই গ্রাম কিন্তু এনাদেরই এনাদেরই হাতে বানানো এই আশ্রম। আমরা আশ্রমের কাছে চলে এসেছি। এরপর দেখুন আশ্রমে আমরা ঢুকে পড়লাম। আর এই যে সোজা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের যে বিল্ডিংটা, এটা ছোট বাচ্চাদের আর কি স্কুল, এটা স্কুল একটা, এখান থেকে এই আশ্রম থেকে বানানো হয়েছে। আর এখন এখানে পর্যটকরা এখানে ভিড় করেছে। দেখুন মিলন মেলা শুশুনিয়া লেখা আছে, শিউলীবনা। তো এই যে দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যিনি প্রভুজি, ওনার আশ্রম আর ওনার এটা মন্দির আর কি। ফুল দিয়ে খুব সুন্দর এখানে সাজানো হয়েছে মন্দিরটি ওনার। আর পাশে দেখুন প্রচুর এখানে ফুল ফুটেছে, শীতকালের ফুল। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই আশ্রমের। আর আমরা এখন আশ্রম থেকে বেরিয়ে গেলাম।
হাই করছিস কর।
আর দেখুন এখানে এই যে মেলা চলছে, আর এখন programme হচ্ছে একটা, দেখুন আদিবাসী নৃত্য। দেখুন একটা খুব সুন্দর একটা নৃত্য এনারা পরিবেশন করছেন, প্রচুর ভিড় এখানে। আর দেখুন খুব সুন্দরভাবে ওনারা গান এবং নৃত্য একই সাথে করছেন।
বন্ধুরা, এরপর আমরা চলে এসেছিলাম এখানে দেখুন একটা ছোট্ট খুব সুন্দর একটা ভিলার মতো বানানো হয়েছে। এখানে ছোট ছোট কটেজ কয়েকটা আছে, যেখানে আপনারা চাইলেই এখানে এসে কয়েকটা দিন কাটাতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আর এখানে ছোট ছোট টেন্টের মতো ঘর করা আছে, যেখানে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারেন। দেখুন ছোট ছোট কটেজ বানানো হয়েছে। আর এখানে একটা মেন স্টেজের মতো করা হয়েছে, এখানে আপনি বসে সময় কাটাতে পারেন।
এই কত সুন্দর পরিবেশ।
আর পরিবেশটা দেখুন খুব সুন্দর। আর ছোট ছোট এই যে ভিলাগুলো দেখুন, সামনে একটা ছোট্ট চত্বর, আর এই যে সোজা রাস্তা সামনে, ওখানে হচ্ছে এখানকার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে।
আর এই যে ছোট ছোট দেখুন কটেজগুলো, খুব সুন্দর কটেজ। এখানে সময় কিভাবে যে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। চাইলেই আপনারা এখানে আসতে পারেন। আর দেখুন এখানে ছোট ছোট কয়েকটাই আর কি অনেকগুলো কটেজ এখানে বানানো হয়েছে। আর এখানে হচ্ছে এটা আপনাদের খাবার জায়গা। সামনে কটেজগুলি দেখুন ছোট ছোট, কিন্তু খুব স্পেস, প্রচুর স্পেস আছে। আপনার সময় এখানে খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। আর প্রকৃতির কোলে খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখানে ছবি তুলে নিয়েছিলাম অনেক, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকের সারাটা দিন আমরা খুব এনজয় করেছিলাম। আর এই যে দেখুন এনারা সবাই ছবি তুলছেন এখানে এসে, খুব সুন্দর পরিবেশ। আর দেখুন এরপর আমরা বাইরে বেরিয়ে গেলাম। আর সূর্য এখন অস্ত যাওয়ার মুখে। আমরা এখান থেকে পার্কিং থেকে গাড়ি আমরা নিয়ে আমরা বাইরে বেরিয়ে গেলাম।
Bye bye
আর এখনো কিন্তু দেখুন ভিড় এক মানে এক ফোঁটাও আর কি কমেনি, একই রকম ভিড় চলেই যাচ্ছে, মানুষ এখনো আসছেন।
bye bye Shiulibona. আর এই বছরের মতো বাই বাই, এবার দেখা হবে পরের বছর। Bye bye. সূর্য সূর্য মামা আমাদের শুশুনিয়া পাহাড়ের কোলে অস্ত যাচ্ছেন। খুব সুন্দর দৃশ্য।
খুব সুন্দর লাগছে এই প্রাকৃতিক পরিবেশটি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকের ট্রিপ আমরা খুব এনজয় করেছি। আর এরকম টাইপের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরপর আমরা সকল বন্ধুরা একসাথে জমায়েত হয়েছিলাম এবং প্রচুর এনজয় করলাম। এরপর আমরা বাড়ি যাব। আর এই যে দেখুন সেই দিঘির কথা যেটা বলেছিলাম আগে, প্রচুর এখানে পদ্ম ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে।
কোথায় যাবো? চলো জয়পন্ডি, চলো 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 জয়পন্ডি চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ জয়পন্ডি চলো।